ডিসি, এসপি এরা হলো বধির। এই দলগুলোর কাছে কি হয়ে গেছে, মানে একবারে খোঁজা হয়ে গেছে। খোঁজা বোঝেন তো? খোঁজা বোঝেন নি? মনে হয় যে যেখানে মসজিদ ভাঙছে ওখানকার এসপিরও পুরুষত্ব নাই, ডিসিরও পুরুষত্ব নাই, এরা সব যেন কি হয়ে গেছে, ভিতরে ভিতরে মহিলা হয়ে গেছে। কিন্তু একটা মন্দির ভাঙলে কি করতো? কি করতো? রাগ করছেন আপনারা? শোনেন, আমি ছাড়া কেউ বলবেন না, আমি বলবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে গালি দেন, এটা আমার যায় আসে না, কিন্তু মসজিদ ভাঙবেন আর মন্দির পাহারা দেবেন আর আমি চুপ থাকবো, এটা কখনো হতে পারে না, কখনোই না। কে বলেছে আপনার? আমি আপনার চাকরি করি? আমি আপনার খাই? আমি একজন সাধারণ দায়ী মানুষ, যেটা দাওয়াতে কথা বলি। আপনি ভাঙবেন কেন? মসজিদ না, মাদ্রাসা না, আমি বাংলাদেশের নাগরিক, আমি টয়লেট বানাইছি, তুমি ভাঙবে কেন সেটা? তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি যদি দেশের নাগরিক হও, আমি নাগরিক না? মামুনুল হককে জেলে দিয়েছে, বক্তব্য দিতে গিয়ে সেই দিন আমাকে গোয়েন্দারা ধরে যেভাবে সার্চ করেছে, কোন দল করেন? আমি ধমক দিয়ে বলেছি, আলেম নির্যাতিত হয়েছে, আমি তার পক্ষে কথা বলেছি, আলেম নির্যাতন করার অধিকার আপনাদের নাই। আমি কোনো দল করি না, পরিষ্কার। কিন্তু আহলে হাদিস আলেমরা নির্যাতিত হলে তারা কোনো কথা বলে? আমি মৌলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ, তিনি মারা গেছেন, আমি তার কথা স্মরণ করি। উনিও একজন দেওবন্দি আলেম, কিন্তু আহলে হাদিস আলেমরা আক্রান্ত হওয়ার কারণে, জেলে যাওয়ার কারণে তিনি প্রচেষ্টা করেছিলেন, এটা আমার জানা আছে। আহলে হাদিস সমাবেশে এসেছেন, এসে তার প্রতিবাদ করেছেন। আর আপনারা কি আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে, আর আপনি বসে বসে তামাক চাবাচ্ছেন, তাই না? ক্ষমতায় গেলে কি করবেন ওটা আমাদের জানা নাই, ওটা আমাদের জানা নাই। আল্লাহু আকবার। কষ্ট হয় বলে আমাকে মেরে ফেলে দেন, কিন্তু মসজিদে হাত দিয়েন না। এটা আমার বক্তব্য। যদি আমাকে মেরে ফেলে দেয় মসজিদগুলো বাঁচে তো আলহামদুলিল্লাহ, কিন্তু মসজিদে হাত দেবেন না। শুনবে এরা? এরা শুনবে না। কি বলছিলাম? যে অ্যাড করা যাবে না, একবারে পরিষ্কার কথা বলে শুনে রাখেন। আপনাদের প্রস্তাব দেওয়া হয় যে এখানে দশটা মূর্তি আছে, কয়টা? দশটা। যে কোনো একটাকে সেজদা দিতে হবে, স্বাধীন মানতে হবে, মাবুদ মেনে নিতে হবে। কে কে মানবেন?
না হলে হত্যা করা হবে। কি করা হবে? কোনটাকে মানবেন? হ্যাঁ, মরে যাবেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল বলছে ওয়াইন কুতিলতা ওয়াইন হুররিকতা, তোমাকে যদি হত্যা করা হয় টুকরো টুকরো করে, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক। হাদিসের নির্দেশ এটাই। আমি কখনো আপোষ করতে পারি না। একমাত্র আল্লাহকে মানতে হবে। কাকে মানতে হবে? একমাত্র। এখানে কাউকে অ্যাড করা যাবে? ওই যে মহব্বত নিয়ে আসছে, আল্লাহকে মানবে, নবীকে মানবে, কোরআনকে মানবে, ইসলাম মানবে, কিন্তু কি আছে? বল্টু। কি আছে? ছোট্ট তাবিজ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেটা কি হয়ে গেছে? বাতিল। আচ্ছা, মনে করেন আমার কাছে তাবিজ নাই, কি নাই? তাবিজ নাই, কিন্তু আমার বিশ্বাস আছে তাবিজ থাকলে দাঁতে পোকা লাগে না। বলেন তো আমি মমিন কিনা? বুঝেন না মনে হয় কথাটা। আমার ঈমান আছে? ভালো করে বুঝেন কিন্তু। আমার কাছে তাবিজ নাই, কিন্তু আমার বিশ্বাস আছে তাবিজ থাকলে ভূতে ধরবে না। এই এতটুকু বিশ্বাস, এইটাতে কি আমি মুমিন না মুশরিক? মুশরিক। হ্যাঁ, অথচ আমি নামাজ পড়ি, অথচ আমি কি? এটাই মিশ্রণ। এটাই কি মিশ্রণ? চলবে না। আল্লাহ রাসূল বলছে তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিম, কি হাদিসটা সহিহ, সরি নাসাইর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা। কোন আমলই কবুল হবে না যতক্ষণ সেটা একমাত্র তার জন্য না হবে। একবার খুলুসিয়াতের সাথে, এখানে কেউ এক থাকবে না, কেউ এক থাকবে না, একবার খুলুসিয়াতের সাথে হতে হবে। আপনি বুঝলেন কিনা জানি না, কোনো আমলই কবুল হবে না। আমি এখনই ধরবো আপনাদেরকে একটু একটু। সেটা হলো যে একজন আমাকে বলেছিলেন, একজন মসজিদের সভাপতি, তিনি বলছেন, কি বলেন, আমি চার পাঁচবার হজ করেছি, উমরা করেছি ষোলো সতেরো বার, বিশ বার, আমি শুধু বছরে একটা গরু পাঠাই ওরুষে, কোথায়, আর আমি মুশরিক হয়ে গেলাম। আমি বললাম যে আপনি একবারে খাঁটি মুশরিক।
বুঝেননি কথা আপনারা? কি মুশরিক? খাঁটি মুশরিক। এই লোকটা খাঁটি মুশরিক না নর্মাল যারা কাফের তারা বেশি খাঁটি? এরা এরা কি বলেছেন? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। মনে করে কেউ কেউ মানে মাজারও জিয়ারত করে, আবার মূর্তিও জিয়ারত করে, করে না? বিভিন্ন দিবস আসলে করে না? মাথায় টুপি ঠিকই আছে, দাঁড়িয়ে মুখে ঠিকই আছে, কিন্তু খাম্বার সামনে দাঁড়ায় একই নীরবতা পালন করছে। এরা কারা? এরা কারা? কি মুশরিক? পিওর। হ্যাঁ, ও ইংরেজি বুঝে। কি মুশরিক? পিওর মুশরিক। খবরদার, আপনার মাথা এক জায়গায় নত হবে। কার কাছে? আল্লাহ। আর কার কাছে হবে? মনে থাকবে তো কথা? ওই লোকটা বলছে, মুরব্বী মানুষ বলছে যে আমি বছরে শুধু একবার গরু পাঠাই, কিছু কিছু গরু পাঠাই, চিন্তা করেন কোথায় পাঠাই? পীরের দরবারে। আমি বললাম খাঁটি মুশরিক। এরপরে বলছে যে আচ্ছা বলেন তো আব্দুল মুত্তালেব কয়বার হজ করেছে? তা তো জানেন না। জানেন না কেন? বাধা ছিল না। আদ খালাইয়া হাতটা ভিতরে ঢুকে দিল, কথা আহা, অতঃপর সে তাবিজটা ছিঁড়ে ফেলল। আল্লাহ রাসূল এরপরে তার বায়াত নিলেন। বুঝেননি ইসলাম কি জিনিস, তাওহীদ কি জিনিস? দূর থেকে আসছে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে, তাবিজ শরীরে আছে, এটা কি রাসূল জানতেন না? কে জানাইছেন? আল্লাহ জানাইছেন। এই ওকে কালেমা পড়ানো যাবে না, কারণ গায়ে কি বাধা আছে? তাবিজ বাধা আছে, পারবেন না। কাজ করে যখন রেখে দিয়েছে তখন তারা প্রশ্ন করাতে বলছে কালেমা পড়াবো কেমনে, ভিতরে কি আছে? তাবিজ আছে। এই যে কাজ করে রেখে দিলেন, এই জন্য কি আল্লাহ নবী দোষী? জিবরিল আমিন দোষী? কে দোষী? দোষী। আল্লাহ দোষী? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাকে পবিত্র করতে চেয়েছেন, তাই না? এবং খবর দিয়েছেন যে তাবিজটা যেন খুলতে বলে, তারপরে কি করবে?
আপনি কি বুঝলেন কিছু না? শুধু কি আছে? তাবিজ আছে। আরে হজ, উমরা, নামাজ, রোজা এইগুলো বাদ থাক, ও যে শুধু বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলা তার জন্য হারাম। কারণ ভিতরে কি আছে? তাবিজ আছে। বুঝলেন নি কথা? হাদিসটা তো আগেও শুনেছেন, আজকেও শুনলেন, তাই না? হ্যাঁ, এখন একজন লোক আমাকে বলছে আপনি হাদিস বুঝেননি কেন? যে সেই যুগে মুসলমানই নাই, আর আল্লাহ নবী কাতকে রেখে দেবেন? দেখেন কি বুঝা বুঝেছে। ওনার ওনার বক্তব্য হলো সবাই দলে আসুক, সবাই কি টঙ্গীর মাঠে আসুক, সবাই ইমান আছে কি নাই দেখার দরকার নেই, তাই না? একবারে দাড়ি পাল্লার পতাকা বুকে ধরে মিছিল করছে না হিন্দুরা, দেখছেন না আপনারা? হিন্দু শাখা, তাই না? হিন্দু শাখা কি বুঝবেন আপনারা? আপনারা তো বুঝবেন না এগুলো।